খিদে লাগছে তার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিচু স্টোনের ভিতর দেখবো এখানে। আর কালার আসছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার আসছে। এখানে আর ভিডিওটা দেওয়া মূলত অনেক কাস্টমার বলছে ভাই একটু জিমিচু স্টোনের ভিডিওটা দিয়ে এটা। এই যে দেখেন, এটা ইয়েলো কালার থাকতেছে। ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে কিন্তু। এই যে দেখেন
সবই তৈরি করতে পারবেন এই কাপড়টা দিয়ে। এটা হচ্ছে বর্তমান সময়ের একদম ভাইরাল আপডেট একটা কালেকশন, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন করা আছে আর অনেক কালার আসছে।
ভাইরাল একটা গস কাপড় এটা। এই যে, আর এটার বড়টা আপু থাকতেছে কিন্তু ফুল আড়াই হাত বড় থাকতেছে আপু।
ফুল আড়াই হাত বহর।
হুম, যে কালার দেখেন, অলিভ কালারটা অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু আবারও।
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সব কিছু হবে এই এটা দিয়ে।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
আপনাদের যেইটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে মেরুন কালার আসছে,
দেখেন অনেক সুন্দর
এই যে সবুজ কালার আসছে, ল্যাভেন্ডার ডিপ একটা আসছে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা আনকমন একটা কালার কিন্তু শাড়ির জন্য একদম বেস্ট একটা কালার এটা। তারপরে যে ব্ল্যাক কালারটা দেখেন,
ব্ল্যাক কালার, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার, মিষ্টি কালার,
এই যে লাইট মিষ্টি একটা কালার, যে অলিভ কালার এটা,
অলিভ কালার,
এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার এটা।
এই কালারটা অনেক সুন্দর,
এটা গস কিন্তু থাকতেছে মাত্র দুইশো টাকা গস থাকতেছে।
যেটাই নিবে।
এই ভিডিওতে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা গস থাকতেছে।
আচ্ছা, এটার গজ হচ্ছে দুইশো, স্টোন করা।
আর ডেলিভারি চার্জ আমাদের একশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু দামের চেঞ্জ হয়নি এখনো, দাম কিন্তু কম বেশি হলে আমরা বলে দেই।
এই যে লাস্ট কালার এটা,
এখন অবধি দুইশো টাকা পার গজ। অনেক কালার নতুনভাবে চলে আসছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আজকে কষ্ট।